দিনাজপুরের বিরামপুর উপজেলায় পশ্চিম বৈদাহার গ্রামে পূর্বশত্রুতা বশত আগাছানাশক বিষ প্রয়োগ করে ৪ বিঘা জমির আমন ধান ক্ষেত বিনষ্ট করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় বিরামপুর থানায় অভিযোগ করেছে ভুক্তভোগী পরিবার এবং পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অভিযোগে জানা যায়, উপজেলা পশ্চিম বৈদাহার গ্রামের সিরাজুল ইসলাম তার জমিতে চলিত মৌসুমে আমন ধান রোপণ করেন। সেই ধান খেতে চারা বড় হয়ে জমি সবুজে ভরে উঠছিল। গত ৭ই অক্টোবর ভোররাতে দুর্বৃত্তরা পূর্বশত্রুতাবশত ৪ বিঘা জমির আমন ধানের ওপর আগাছানাশক বিষ স্প্রে করে। পরের দিন ওই ধানের ক্ষেত পাতা শুকিয়ে মরে যেতে থাকে। সিরাজুল ইসলামের দাবি, পূর্বশত্রুতার জেরে জমিতে বিষ প্রয়োগ করেছে এবং এতে প্রায় ১,২০,০০০ টাকার ক্ষতি সাধন হয়েছে।
এর আগে আমার একটা জমি নিয়ে সমস্যা হয়েছে ধানগাড়ার আরিফুলের সঙ্গে। তো আমার ধারণা এই জমিটা যেহেতু তার সঙ্গে আমার দীর্ঘদিনের একটা জমি ৫০ শতক ওই পাশেই আছে, ওইটা নিয়ে সমস্যা। অবশ্যই সেই এই কাজটা করেছে বলে আমার এটা দৃঢ় বিশ্বাস। যেহেতু সে এর আগেও আমার ওই জমিটাতে বারবার সে স্প্রে করে পড়ে দিত।
দীর্ঘদিন থেকে একটা জমি নিয়ে কেচাল, আমরাও অনেকবার করেছিলাম চাষবাস, কিন্তু আমাদের ধান নিয়ে যেতে দেয় না। আমরাও কৃষক মানুষ, আমরাও এনা চাষবাস করে, আমাদেরকেও হুমকি দেয়, ই দেয় ও দেয়, ওর সাথে পারে না কেউ।
এই জমিওয়ালাকে দমন করার কারণে সে হচ্ছে এই জমিগুলা বিগত পুড়ে দিতেছে। আমরা সকালবেলা আসে দেখি সেগুলো সব পুড়ে ধ্বংস করে দিয়েছে। সে হচ্ছে জোরপূর্বকভাবে জমি দখল নিতে চায়।
কালকে সামান্য ভাব বোঝা গেল না, মানে কালকে আজ আর বেশি হয়ে গেছে। উনি যেভাবে আবাদ করে, যতগুলো ফসল ধান ফেলায়, আমরা এই ইয়ার ফসল দিয়ে বহু উন্নতি হয়।
এ বিষয়ে বিরামপুর থানার ওসি মমতাজুল হক জানান, তদন্ত প্রতিবেদন যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। News desk, ABN 24।